Hello friends, welcome back to my channel creation of Mamon channel থেকে আপনাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটি vlog ভিডিও শুরু করতে যাচ্ছি বন্ধুরা। আর এই যে ঘরটা কোনো রকমে গুছিয়ে নিয়েছি, কেন কি ইচ্ছা আছে রাত্রেবেলায় সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করব এই জন্য।
দেখুন, দেখেছেন, এই যে আমার দাদা এখন পড়াশুনো করছে।
আর এই
হ্যাঁ, এই দেখুন, এখন ও হচ্ছে টিচার হয়েছে আর ওর দিদিরে হচ্ছে পড়াচ্ছে, ঠিক আছে? এই দুইজনে মিলে, হ্যাঁ হ্যাঁ, ও প্রিন্সিপাল, ও প্রিন্সিপাল। আর এই যে ভাই, তুমি কি ভাই? তুমি ক্যামেরার দিকে তাকাই বলো, কি ভাই তুমি বলো, তুমি কি? ও স্যার, ঠিক আছে। ওরা এই যে পড়াশুনো করছে দুইজনে মিলে।
দেখুন বন্ধুরা, আমি জল পড়তে বসিয়ে দিয়েছি, অনেকগুলো বোতল আমার পোড়া হয়ে গেছে বলছি। আর এই দেখুন গ্যাসটা মুছতে একটুখানি বাকি, গ্যাসটা একটু মুছে নেব।
এই যে বন্ধুরা, অনেকগুলো বোতল আমার পোড়া হয়ে গেছে। আর এই দেখুন আমি কতগুলো বাসন মেজেছি, সমস্ত বাসন আমার শেষ। তারপরে ওই যে বলছিলাম না, আমার মেয়ের বান্ধবীর বাড়ির থেকে এসেছিলো, ওরা এসছে, ওদের মিষ্টি টিষ্টি দেওয়া হয়েছে, ছোটো ছোটো প্লেট আছে ভেতরে, ঠিক আছে। আর এই বাসনের একটা এইভাবে গোছানো আছে, একটু পরে সব বাসনগুলো জল ঝরে গেলে মুছে সাজিয়ে নেবো, ঠিক আছে? তাহলে দেখতে থাকুন।
আর এই তো বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। দুপুরবেলা খাওয়ার পর একটুখানি রেস্ট করেছিলাম, তারপরে সন্ধ্যা হয়ে গেছে। আর প্রত্যেক দিন সন্ধ্যা তো দিতে হবেই। তারপরে যাব আমি। আর এই যে বন্ধুরা আমি ছাদে চলে এসেছি, দেখছি যে গাছে জল দেওয়া লাগবে কিনা। এর মধ্যে দেখি এই দেখুন ঝড় হালকা হালকা উঠেছে এবং প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে। এই কারণে আমি আর হচ্ছে গাছে জল দিইনি বন্ধুরা। আর গাছ না ভিজাই ছিল, যেহেতু দুদিন ধরে বৃষ্টি হচ্ছে তো সন্ধ্যার দিকে। এই দেখুন বন্ধুরা কালো করে এসছে মেঘটা। হ্যাঁ, এটাই আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিলাম। তাই একটু ছাদে পাতালতা যা পড়েছিল সেগুলো খুঁটে টুটে ফেলে দিয়ে।
হ্যালো বন্ধুরা, এই দেখুন বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে রাত্রিবেলায় মানে কাজটা শেয়ার করলাম, ঠিক আছে? সারাদিন খুব একটা সময় পাইনি, অন্য কাজে একটু বিজি ছিলাম। আর হচ্ছে আপনার আমি আজকে রান্নাবান্না আজকে কিছু ছিল না, যেহেতু গতকাল মেয়ের জন্মদিন ছিল, সমস্ত কিছু রান্না ছিল বলে আজকে আর দুপুরবেলা রান্নাবান্না ছিল না, আর মানে আর শেয়ার করিনি কোনো কিছু। তাই রাত্রেবেলায় ঘরটরগুলো সব ফার্নিচার মুছে পরিষ্কার করে নিলাম। আর বন্ধুরা কালকে যেহেতু এই চাদরটা পেতেছি, এর জন্য আজকে মানে চেঞ্জ করিনি, এইটাই আছে, ঠিক আছে। কিন্তু সমস্ত কিছু ফার্নিচার, তারপরে এসি, ফ্যান, এই যে ফ্যানটা সব বন্ধুরা আমি মুছে একদম পরিপাটি করে ফেলেছি। এই দেখুন এখন বাজে রাত 10:45, আমার হাজব্যান্ড এখনও বাড়ি আসেনি, বাইরে একটু কাজে গেছে, ঠিক আছে।
এই যে গুছিয়ে গাছিয়ে একদম পরিপাটি করে নিয়েছি ঘরটর মুছে। এবার চলুন বারান্দাটা দেখ। আর এই দেখুন বন্ধুরা, আমি ঘর বাড়ি পুরো একদম উল্টোপাল্টা করে ফেলেছি। এই মানে বক্স খাটের ঘরটা তো সম্ভব না পাল্টানো, কারণ ওরতে সব ভারী ভারী সব জিনিসপত্র। আমি বারান্দাটা একটু চেঞ্জ করেছি, আর চেঞ্জ করলে দেখবেন অনেকটা মনটা ভালো হয়ে যায়। কিন্তু আমার মাইক্রোওভেনের ওই টেবিলটা ওই পাশে দিয়ে দিয়েছি, আর একটা হলুদ তোয়ালের পরে রেখেছি, ঠিক আছে। আর হচ্ছে এই যে ফ্রিজ, আর ফ্রিজের এই ম্যাগনেটগুলো তোলা ছিল, এই ম্যাগনেটটা তোলা ছিল, ঠিক আছে। আর এটা সেদিনকে আমার ছোটো মেয়ের বান্ধবী এসেছিলো, ওরা পুরীতে গেছিলো, ওর জন্যে নিয়ে এসছে, ঠিক আছে, গিফট। আর সোফাটা সোজা করা ছিল বন্ধুরা, সেটাকে আমি একটুখানি জানলার দিকে করে দিয়েছি, ঠিক আছে, তাতে একটু দেখতেও ভালো লাগছে। এই যে এই দেখুন, একটু চেঞ্জ করে দিলাম, ভালো লাগে। আর এই যে চেয়ার টেবিলটা যেখানে ছিল সেখানেই আছে, কেন কি আবার আচারগুলো রোদ্রে দেওয়া লাগে, মেয়েরা মাঝে মাঝে খেতে বসে। আর ওই বইয়ের টেবিলটা ছিল আমার মেয়েদের ঘরে, সেখান থেকে নিয়ে এসেছি এইখানটাতে, ঠিক আছে। এইখানটাতে আমার ছোটো মেয়ের বই কটা আছে এবং একটা টুল দিয়ে, হ্যাঁ টুল দিয়ে হচ্ছে এখানটায় বসে পড়তে পারবে, ঠিক আছে। তাহলে এবারটা চলুন আমার মেয়েদের ঘরে। আর এই যে বন্ধুরা, আমার মেয়েদের ঘরটা আমি চাদরটাও চেঞ্জ করে নিয়েছি, ওদের পুতুলগুলো বিছানার পরে গুছিয়ে রেখেছি। আর এই দেখুন বন্ধুরা, কত সুন্দর করে এই যে ওদের যেই জামা কাপড়ের র্যাকটা থাকতো আমার বড় ঘরের ওই বক্স খাটের ঘরের দরজার পেছনে, সেটা নিয়ে এসেছি, নিয়ে এসে না এখানে রেখেছি। তাহলে দুই মেয়েই জামা কাপড় যখন পরবে এখান থেকে নিয়ে পরতে পারবে, ঠিক আছে। গোছানোটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই আমার শোপিসের এই র্যাকটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি, ঠিক আছে। এইটা গুছিয়ে নিয়েছি, সমস্ত কিছু মুছে পরিপাটি করে সব কমপ্লিট বন্ধুরা আমার ঘর বাড়ি। ওই যে মেয়ের ড্রেসিং টেবিলটা, একটা ছোট্ট ড্রেসিং টেবিল, এই যে ছোট্ট একটা ফ্লিপকার্টের থেকে কিনেছিলাম এই ছোট্ট আলমারিটা, মেয়ের সাজা জিনিস থাকে আমার দুই মেয়েরই, আমারও থাকে দুই তিনজনেরই, ঠিক আছে। কেমন হয়েছে আমার ঘর বাড়িগুলো গোছানো, অনেক হাঁপিয়ে গেছি বন্ধুরা। আর কাজটা না শেয়ার করতে পারিনি, আমি ছোটো মেয়েকে পড়াচ্ছিলাম, বড় মেয়ে পড়তে গেছিলো, ঠিক আছে, এই জন্য। আর দেখবেন এই দেখুন বন্ধুরা, আমার বড় মেয়ে আর ছোট মেয়ে দুইজনে মিলে ওই যে ডালগোনা কফি কি ও বানাচ্ছে, ওরা দুইজন খাবে। প্রচণ্ড পরিমাণে ওই তো cold coffee, আর হচ্ছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল।
না না, cold coffee, cold hot, cold coffee.
আর এই যে বন্ধুরা, এই যে পটল বের করে রেখেছি, ডিমের অমলেট করে পটল দিয়ে আলু দিয়ে রান্না করব, ঠিক আছে, এই আর কি। কিন্তু আমার হাজব্যান্ড এক্ষুনি ফোন করেছে, বললো কি তোমাদের জন্য বিরিয়ানি আনছি, কিন্তু আমার হাজব্যান্ড তো যেহেতু বাইরের বিরিয়ানি খায় না, আমি রান্না করা ছাড়া, তার জন্য হচ্ছে ওনার জন্য রান্না করব। আর এই যে বাসন আছে এগুলো মাজবো একটু পরে। আর দেখবেন কি অবস্থা বন্ধুরা, কত নোংরা বেরিয়েছে, ঠিক আছে, এক গাদা নোংরা বেরিয়েছে, খাটের তলা টলা সব পরিষ্কার করেছি। আর এই বারান্দাটুকু ঝাড় দিতে পরিষ্কার করতে বাকি। আর এই দেখুন বন্ধুরা, এই বারান্দাটাও অনেক সুন্দর করে আমি গুছিয়ে নিয়েছি, ঠিক আছে। আর ওই 5টা বোতল আছে, ওইগুলো পুড়তে বাকি। আর এই দেখুন, এই ঠিক আছে, এই অবস্থা। আর এখন এইটুকু ঝাড় দিতে বাকি, আমার খুব কষ্ট হচ্ছে। আর এই যে আমার দুই মেয়ে, এই দেখুন কফি বানাচ্ছে, একবারে এই পাশে যাচ্ছে একবার ওই পাশে যাচ্ছে, এরা এই সমস্ত করছে, করে নিক, তারপরে আমি রান্নাঘরটা পরিষ্কার করব, ঠিক আছে। তাহলে চলুন বন্ধুরা, আবার রাত্রেবেলায় মানে খাওয়ার সময় আসছি। রাত্রেবেলা কি, এখনই তো রাত্রি, ঠিক আছে, এই আর কি। আরে এই যে বন্ধুরা, আমার দেখুন কি অবস্থা, মানে ঘেমে সেমে একাকার হয়েছে এই কাজ করতে যেয়ে। আর এখন তো মানে বসার সময় নেই, কেন কি এখন বসবো না, একবারে সমস্ত কাজকর্ম করে টোরে নিয়ে তারপরে একদম ফ্যানের বাতাস খাবো। আজকে তো বৃষ্টি হয়েছে, আর আমার হাজব্যান্ড মনে হয় আজকে বলবে যে এসি চালাতে হবে না, ছোটো মেয়ের ঠান্ডা লেগে যাবে, ঠিক আছে, এই করবে। যাই হোক, যা করে করুক, আমি বললে শুনবে যে একটু এসি চালাও, কেন কি আমার প্রচণ্ড গরম লাগে। তাহলে বন্ধুরা রাত্রেবেলা খাওয়ার সময় আবার আসছে। হ্যাঁ, এখন আর কোনো কাজ নেই, আবার দুই মেয়েই একটু কফি খাবে, সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আর এখন 10:45টার সময় ওরা কফি খাচ্ছে, এখন পড়ে টরে উঠলো তো, খাক একটু, ছেলে মানুষ, তারপরে পরে আসছে। আর এই দেখুন ওদের কোল্ড কফি বানানো কমপ্লিট। এই তো বন্ধুরা, রাত্রেবেলা আমরা খাবো বিরিয়ানি, আমার হাজব্যান্ড বিরিয়ানি নিয়ে এসেছে, ঠিক আছে। তাহলে বৃষ্টি ভেজা রাতে বিরিয়ানির সাথে আমরা এখনই বিরিয়ানি খাবো। আর এটা হচ্ছে মাটন বিরিয়ানি, ঠিক আছে। তাহলে ঢেলে নিই, তারপরে আসছি। আর এই যে বন্ধুরা দেখেছেন কার কার লোভ লাগছে, আমাদের বাড়ি চলে আসেন তাড়াতাড়ি, এখন অনেক বৃষ্টি হচ্ছে আর আমরা বিরিয়ানি খাবো এক্ষুনি, ঠিক আছে। আর এই যে এইটা, ঠিক আছে, আর আছে হচ্ছে স্যালাড, আর আছে হচ্ছে ধনে পাতার চাটনি। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন।